আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের যে আলোচনাটা সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আমরা নিজেকে কীভাবে ডেভেলপ করব, তার একটি ধারাবাহিকতায় আমাদের ওয়েবসাইটটা আপনাকে কীভাবে হেল্প করবে, অর্থাৎ how you will be the best version of you each and every time, every day, every moment. You should try how you will be the best version of you. এটি আপনার একান্ত প্রচেষ্টা হওয়া উচিত যে আপনি প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণ, প্রতিটা সেকেন্ডে আপনার নিজেকে নিজে কোশ্চেন করা উচিত যে আপনি কীভাবে বেস্ট ভার্সন হিসাবে গড়ে তুলবেন নিজেকে। Because there is no shortcut in life and there is no by chance. You have all you have, you have to provide maximum effort to achieve the desired level of success. So এই জায়গাটাই যেতে হলে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, সেটি হলো কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর যখন আপনি কোনো কিছু এস্টাবলিশ করতে যাবেন, কোনো কিছু সফলতা অর্জন করতে যাবেন, এমন কোনো সফলতা নেই যেখানে আঘাত পাওয়া ছাড়া, that is বাধা পাওয়া ছাড়া সফলতা আসবে। যদি আপনি মনে করেন যে পৃথিবীতে আপনি কোনো কিছু অ্যাচিভ করবেন without any success, without any hindrance or প্রতিবন্ধকতা ছাড়া, তাহলে ওই সাকসেস আপনার টিকবে না। আপনি যদি অর্জন করেও ফেলেন, তাহলে ওই সাকসেস আপনার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে কেউ। আমি এটাই বোঝাতে যাচ্ছি আপনাকে, সেটি হলো জীবনে কোনো সফলতা বাধা ছাড়া আসবে না, অর্থাৎ বাধা থাকবে। এই বাধায় যখন আপনি ধাক্কা খেয়ে পড়ে যাবেন, পড়ে গিয়ে যখন যদি উঠতে না পারেন বা না উঠেন বা ওঠার চেষ্টা না করেন, তাহলে আপনি ওখান থেকেই ক্লোজ হয়ে যাবেন। আর যদি ঘুরে দাঁড়াতে চেষ্টা করেন, তাহলে আপনি আবার দাঁড়াবেন দ্বিগুণ শক্তি নিয়ে। দ্বিতীয়বার ধাক্কা খেলে তিন গুণ শক্তি নিয়ে দাঁড়াতে পারবেন। অর্থাৎ যত বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা পাবেন, আপনার সামনে আসবে, তত বেশি আপনি শক্তিশালী হবেন। It is the lesson of nature. এখন পর্যন্ত যতগুলো বিজনেস, যতগুলো মানুষ সফল হয়েছে, তাদের লাইফ, যে কোনো একটা লাইফ নিয়ে আপনি স্টাডি করেন, আপনি এই সত্যটা প্রমাণিত পাবেন। এবং with respect to religion, with respect to our religion, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও যদি আপনি চিন্তা করেন, তাহলেও কিন্তু আপনি এই সত্যটা পাবেন। অর্থাৎ প্রতিবন্ধকতা ছাড়া কোনো সফলতা এনশিওর হবে না। এই প্রতিবন্ধকতাকে ওভারকাম করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এটিই হচ্ছে আমাদের একমাত্র প্রত্যাশা। এখন এই কাজটা করতে গিয়ে আপনাকে যে জিনিসগুলো প্রথমে দরকার হবে সেটি হচ্ছে নলেজ। আমি বরাবরই আপনাকে একটা কথাই, আপনাদের একটা কথাই শেয়ার করি, সেটি হচ্ছে knowledge itself is not a power. Knowledge itself is not a power. Knowledge কিন্তু পাওয়ার না। তাহলে পাওয়ারটা কি? পাওয়ারটা হচ্ছে যে আপনার ভিতরে যে শক্তিটা আছে সেই শক্তিটাকে আপনি কতটুকু কারেক্ট ওয়েতে, রাইট টাইম, রাইট প্লেসে ইউজ করছেন সেটি। অর্থাৎ আমি একটা জিনিস জানি, এই জানাটা হচ্ছে আমার জ্ঞান, এই জ্ঞানটা আমার কোনো কাজে আসবে না যতক্ষণ না আমি কোনো ইমপ্লিমেন্টেশনে যাচ্ছি ওই জ্ঞানটার। অর্থাৎ কোনো knowledge itself is not a power, implementation of knowledge is power. এটা মনে রাখতে হবে, ইমপ্লিমেন্টেশন অফ নলেজ। অর্থাৎ আমি যে জিনিসটা জানি সেটিকে যদি আমি প্রয়োগ করি, আমার জীবন হতে পারে, বাস্তব জীবন হতে পারে, অন্য মানুষের প্রয়োজন হতে পারে, যে কোনো প্রয়োজন হতে পারে, যদি প্রয়োগ করি তবেই কিন্তু এটি শক্তি হিসাবে আপনার সামনে আবির্ভূত হবে। তো আমরা আজকের যে আলোচনা ছিল বেসিক্যালি সেটি হচ্ছে যে আমাদের এই একটা বাটন সম্পর্কে আমাদের যারা এই ওয়েবসাইটের ইউজার রয়েছেন, যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন, ভবিষ্যতে হবেন, যে সমস্ত অভিভাবকরা আমাদের এই চ্যানেলটাকে, এই ওয়েবসাইটটাকে সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলটা নিয়মিত বিভিন্ন কারণে ভিজিট করে থাকেন, যে সমস্ত প্রফেশনাল রয়েছেন, প্রফেশনালরা ভিজিট করে থাকেন, তাদের সবার জন্যই আমরা এই বাটনটা পরিচয় করে দিচ্ছি। এবং আমাদের যারা ইনভেস্টর রয়েছেন, এই ওয়েবসাইটের পিছনে যারা ইনভেস্ট করেছেন, যারা ডিরেক্টর রয়েছেন, তাদের সবার জন্যই এই ওয়েব বাটনটা আমি পরিচয় করে দিই। এটি হচ্ছে ম্যাথস বিডি ব্লগ। বেসিক্যালি হচ্ছে এখানে অনেকগুলো ইনফরমেশন আছে। আমরা সরাসরি চলে যাচ্ছি রিড মোডে চলে যাচ্ছি। এখান থেকে রেজিস্ট্রেশনের বাটনটা আছে, রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা বেসিক্যালি একটা জার্নাল। এই জার্নালটার কাজটা কি? এই জার্নালটা হচ্ছে open source journal. That is হচ্ছে আমরা চিকিৎসা, that is treatment বা EDUCATION এবং IT নিয়ে কাজ করছি, বা that is health, education এবং IT, এই তিনটা সেক্টর নিয়ে মূলত আমাদের কাজ এই জার্নালটার। এই জার্নালটার এই তিনটা সেক্টরে আপনি যদি লেখালেখিতে আগ্রহ থাকে আপনার, তাহলে এই তিনটা সেক্টরে আপনি আমাদের কাছে লেখা পাঠাতে পারেন এবং এই আপনার লেখাটা যদি আমাদের পছন্দ হয় ডেফিনেটলি আমরা পে করবো। এটি একটা ব্যাপার যে এখান থেকে আমরা এই লেখাগুলো আপনাদের কাছ থেকে চেয়ে থাকি। হ্যাঁ, তো এই লেখাগুলো আপনারা পাঠাতে পারেন, যারা স্কিলড আছেন, যারা ইন্টারেস্টেড আছেন তারা পাঠাতে পারেন। তারপরে হচ্ছে মেমোরি ট্রেনিং নামে একটা বাটন দেখতেছেন। এটি হচ্ছে যে মেমোরি ডেভেলপমেন্টের উপরে আমাদের একটা অডিও বুক বা ভিডিও বুক রয়েছে। এই অডিও বুক বা ভিডিও বুক সম্পর্কে বিস্তারিত বলা আছে, এটি আসলে কিভাবে আপনাকে হেল্প করবে বা কিভাবে আপনার কিডস বা সন্তানদের উপকারে আসবে, এবং ট্রেনিং মডিউলটা দেওয়া আছে। বিশ্বের যে মেমোরি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় যে ধরনের কন্টেন্ট বা যে ধরনের প্র্যাকটিস বা যে ধরনের প্রসিডিউর বা যে ধরনের অনুশীলন করা হয়ে থাকে তাদের সমন্বয়ে কিন্তু এটি গঠন করা হয়েছে। এবং এটি ঠিকই ডেফিনেটলি আমি যেমন ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছি, অন্য যারা রয়েছেন তারাও যদি কেউ যদি ইন্টারেস্টেড হন তাহলে এখান থেকে উপকৃত হবেন। যেমন কিছু কিছু এক্সাম্পল দেওয়া যেতে পারে যে কোনো জিনিস আপনি কোথায় রাখলেন ভুলে গেলেন, ভুলে যাচ্ছেন, অর্থাৎ কোনো জিনিস শুনলেন এইমাত্রই মনে রাখতে পারছেন না, এই টাইপের সমস্যা, কোনো পড়া মনে থাকে না, দীর্ঘদিন পড়া কিভাবে মনে রাখবেন, কিভাবে নিউরন, ব্রেনের নিউরন গুলো কাজ করে, সেই নিউরন গুলোকে কিভাবে আপনি কানেক্ট করতে পারবেন, কিভাবে জটিল এবং কঠিন জিনিসগুলোকে সারা জীবন মনে রাখতে পারবেন, একবার পড়ে কিভাবে মনে রাখতে পারবেন, সেই জিনিসগুলো সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন এবং ট্রেনিং ম্যানুয়াল। এটির এই অডিও বুকটির একটা অডিও ভার্সন রয়েছে। অডিও ভার্সনে শুধুমাত্র ইনফরমেশন শেয়ার করা হয়েছে, আর হচ্ছে মানে এটা সেল করা হয়, এখানে আপনি কিনে নিতে পারবেন। আর এটা হচ্ছে যে ভিডিও বুক রয়েছে যেখানে ট্রেনিং গুলো করানো হয় কন্টিনিউয়াসলি, এবং এটার মাধ্যমে এই জাতীয় সমস্যাগুলো সমাধান হবে। আপনি যেটাই মনে রাখতে, আপনার এইজ কোনো সমস্যা না। আমাদের মধ্যে একটা মেন্টাল ব্যারিয়ার তৈরি হয়ে আছে যে বয়স হয়ে গেছে, আমার ব্রেন দুর্বল হয়ে গেছে। This is absolutely wrong concept. বয়সের সাথে ব্রেন দুর্বল হওয়ার কোনো সম্পর্ক নেই। ব্রেন 24 আওয়ার্স কাজ করে, ব্রেন কখনো রেস্ট নেয় না। 24 আওয়ার্স আপনি যখন ঘুমাচ্ছেন তখনও সে কাজ করে। এই ব্রেনকে কিভাবে কাজে লাগিয়ে আপনি আপনার ডিজিজকে কন্ট্রোল করবেন, আপনি কিভাবে নিরোগ থাকবেন, আপনি কিভাবে সুস্থ থাকবেন, আপনি কিভাবে সকল তথ্য মনে রাখবেন, একবার শুনে মনে রাখতে পারবেন, যে কোনো পড়া যতদিন চাইবেন মনে রাখতে পারবেন, যে কোনো কঠিন এবং জটিল বিষয়গুলোকে দ্রুত মনে রাখতে পারবেন, আত্মস্থ করতে পারবেন, রিকল করতে পারবেন দ্রুত, এবং হচ্ছে এটাকে প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। Without any lecture, without any support, without any মানে document, you will be able to provide presentations at any stage. So this will give you the confidence level, and the students who are trying to for the jobs, for getting the job or scholarship or the any precious examination or the critical exam, you should practice this, and it will help you, definitely help you to be the positions of proper positions at the exam. This is granted, এবং এটির প্রমাণ আমাকে দেওয়ার প্রয়োজন নেই। এটির প্রমাণ আপনি অনলাইনে ওয়ার্ল্ড মেমোরি চ্যাম্পিয়ন লিখে সার্চ দিলে, গুগল করলে পেয়ে যাবেন যে এখান থেকে আমাদের বাংলাদেশ শুধু একমাত্র দেশ যেখানে এটা নেই, বাদ বাকি গোটা ওয়ার্ল্ডের সব জায়গাতে এটা কিন্তু প্রচলন এবং প্র্যাকটিস আছে, যার ফলে স্টুডেন্ট যারা রয়েছে তারা খুব কম সহজেই এখান থেকে এই বেনিফিট নিতে পারে, এই টেকনোলজি, এই প্র্যাকটিসটা। এটা এমন না যে পৃথিবীতে এই প্রথম এসছে, এটি আগেও ছিল, আগের মানুষগুলো ব্যবহার করতো, যার ফলে তাদের মেমোরি অনেক বেশি তীক্ষ্ণ ছিল। পরবর্তীতে মানুষের কাছ থেকে এটিকে অন্ধকারে সরে নেওয়া হয়েছে, যাতে করে মানুষ আগের মতো আর মেধাবী না থাকে। আজকে থেকে যদি আপনি 100 বছর 200 বছর পিছনে যান, ওই সমস্ত মানুষগুলো পায়ের ছাপ দেখে বা পায়ের প্রতিচ্ছবি দেখে বলে দিতে পারবে এটা কোন গোত্রের, তার মানে তাদের মেমোরি কি পরিমাণে সার্প ছিল, একবার শুনে মনে রাখতে পারতো। তো সেখান থেকে আমরা সরে আসছি অনেকগুলো কারণে, অনেকগুলো ঘটনার কারণে আমরা সরে আসছি, এবং আমরা এখন পর্যন্ত ওটা ভুলেই গেছি, জানি না যে ধরনের টেকনিক বলে কোনো কিছু রয়েছে। সো এই পুরো জিনিসটাকে এখানে ট্রেন আপ করা হচ্ছে এই মেমোরি ট্রেনিং এর মধ্যে। এটি সম্পর্কে যদি কেউ ইন্টারেস্টেড হন, জানতে চান, আমাকে জাস্ট ইনবক্স করেন, তাহলে ট্রেনিং এর ডিটেলসটা আমরা প্রোভাইড করে দিব, বা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনি ট্রেনিং ম্যানুয়ালটা পেয়ে যাবেন। আমরা যদি আপনাকে দেখাই, তাহলে এই যে www.massbd লিখে আপনি যদি সার্চ দেন, এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই যে এখান থেকে জব প্রিপারেশনের এখানে যাবেন, এখানে যেয়ে আপনি ট্রেনিং ম্যানুয়ালটা পাবেন। এই যে ONLINE ট্রেনিং, হ্যাঁ, এর মধ্যে এই যে ONLINE ট্রেনিং, এর মধ্যে ঢুকবেন। এর মধ্যে ঢুকলে আপনি যে পেজটা আসবে সেই পেজে গেলেই আপনি হচ্ছে ONLINE ট্রেনিং এর ডিটেলসটা, ট্রেনিং লিস্ট এখানে চলে যাবেন। এই ট্রেনিং লিস্টে যাওয়ার পরে এখান থেকে আপনি এই যে see our all training list, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই নিচের দিকে যান, এখানে সবগুলো ট্রেনিং লিস্টেড করা আছে। যে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস যদি যারা করতে চান তাদের জন্য ট্রেনিং, তারপর হচ্ছে স্পিরিচুয়াল কনসালটেন্সি ট্রেনিং, তারপরে হচ্ছে self healing mastery level training, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে সেলফ ট্রিটমেন্ট ট্রেনিং, তারপর হচ্ছে সেলফ ট্রিটমেন্ট এটা, আর হচ্ছে যে বিজনেস ট্রেনিং, তারপর হচ্ছে যে মেগা মেমোরি পার্ট 1, হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো পার্ট আছে, পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3, যেটা এবং হচ্ছে মাস্টারি লেভেল, যেখান থেকে আপনি যেটাকে ব্রেইনকে কিভাবে মানে স্পিরিচুয়াল পাওয়ার অ্যাচিভ করে সেটিকে হচ্ছে যে আপনি ওয়ার্ল্ড ফ্রিকোয়েন্সি বলে একটা জিনিস আছে, যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করে আপনি হচ্ছে নিজের রোগ বা নিরোগ থাকতে সহায়তা করবেন, আপনার যে কোনো কিছু কন্ট্রোল করার জন্য, কন্ট্রোলে রাখার জন্য এটি কাজে লাগবে। এটি প্রতিটি মানুষেরই থাকা উচিত এই ক্ষমতাটা। সো এটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন ডিটেলসটা। এরপরে আমরা আগের জায়গাটা ফিরে যাই, আমরা আমাদের যে জায়গাটা আমি আলোচনা করছিলাম, তো এখানেই হচ্ছে তাহলে এটা বুঝলেন, ইডু নিউজ হচ্ছে EDUCATION সংক্রান্ত সকল নিউজগুলো এখানে থাকবে এবং এখানে আপলোড হবে। জব নিউজ, যারা হচ্ছে জবের জন্য ট্রাই করতেছেন তাদের জন্য এখানে জব নিউজ এবং জবের প্রিপারেশন সংক্রান্ত যাবতীয় তথ্য এখানে রয়েছে। অনলাইনে আপনি এটি পুরোটা প্রিপারেশন নিতে পারবেন লাইভ, এবং হচ্ছে you can check your global position. ধরেন বাংলাদেশে 1 লাখ শিক্ষার্থী এই অনলাইন জবের জন্য চেষ্টা করছে, এই এক না একটা স্পেসিফিক জবের জন্য 1 লাখ শিক্ষার্থীর মধ্যে আপনার অবস্থান কত সেটিও কিন্তু গ্লোবাল পজিশন আপনি অ্যাসেস করতে পারবেন। সো আরেকটা জিনিস হচ্ছে যে সবাই যে আপনার হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন বিশেষ করে, তারা অনেক সময় মেসেজ করেছেন যে তারা হচ্ছে ইনকামের জন্য কি করবেন বা অনলাইন ইনকামটা কিভাবে করতে পারবেন, সে ব্যাপারে বিস্তারিত গাইডলাইন কিন্তু এখানে আছে। এখান থেকে যে ক্লিক করুন, এখানে চলে যান, এখানে যে আপনি অনলাইন ইনকাম সংক্রান্ত তথ্যগুলো পেয়ে যাবেন, অথবা আপনি হচ্ছে এখানে অনলাইন ইনকাম সংক্রান্ত গাইডলাইন গুলো রয়েছে কিভাবে কিভাবে ইনকাম গুলো করা যায়, অথবা হচ্ছে যে আপনি এখান থেকে আরেকটা জিনিস করতে পারেন, যে এই অনলাইন ইনকামের যে এখানে e book by self, that is হচ্ছে যে এখান থেকে কিভাবে আপনি ইনকাম গুলো করবেন সে ব্যাপারে আপনি যদি জানতে চান আরো, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই যে আমাদের ওয়েবসাইটে যে অনলাইন ইনকামের এই যে জব প্রিপারেশনে যাওয়ার পরে এই যে অনলাইন ট্রেনিং, এই যে অনলাইন জব, হ্যাঁ, এই যে এই অনলাইন জব এখানে যাবেন। এখানে গেলে আপনি অনলাইন জবের এই যে রিড ট্রেনিং লিস্ট না, এটা না, এটা না, আর একটু ব্যাকে যাই, ব্যাকে যে ফ্রি ট্রেনিং এখানে যেতে পারে, যে অনলাইন জব স্টার্ট now এখানে চলে যাবে। এখানে গেলে অনলাইন জব সংক্রান্ত সকল তথ্যগুলো আপনার সামনে উদ্ভাসিত হবে। সো আপনি can start from there. So এরপরে আশা করছি যে আপনাদের আর এই রিলেটেড কোনো প্রবলেম থাকবে না যে আপনি হচ্ছে প্রাইভেট টিউশন পাচ্ছেন না, পড়াশোনার খরচ চালাতে পারছেন না ইত্যাদি যে কোশ্চেনগুলো আমার কাছে আসে যেটা কি করা উচিত স্টুডেন্ট আপনি, হ্যাঁ, তো যার ফলে হচ্ছে আপনার প্রবলেম হচ্ছে, বা আপনি হচ্ছে যে জব করতেছেন জব ছেড়ে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি কিভাবে মানে সার্ভাইভ করবেন ইত্যাদি ইস্যুগুলো আর কি এখান থেকে আসবে এবং এটা কন্টিনিউয়াসলি আপনারা এখান থেকে এই হেল্পটা পেয়ে যাবেন। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যে একটা জিনিস বলে রাখা ভালো, সেটি হচ্ছে যে অনলাইনে কাজ করে বা আর্নিংস এর জন্য আপনাকে একটা জিনিস অবশ্যই এনশিওর করতে হবে, সেটি হচ্ছে আপনার স্কিল। কারণ হচ্ছে দেখেন, আপনার কাছে যে যদি আমি আপনার কাছে টাকা চাই, আপনি আমার টাকা দিবেন কয়দিন? একদিন দিবেন, দুই দিন দিবেন, তিন দিন দিবেন, এক মাস দিবেন, এক বছর দিবেন, সারা জীবন তো আর দিবেন না। দেওয়া সম্ভব? দেওয়া সম্ভব না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাকে যদি কারোর তো ইনকাম যেটা বা আর্নিং যেটা, সেটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, তাই না? এই কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে আপনাকে আর্ন করতে হবে এবং এটি আপনাকে কন্টিনিউয়াসলি প্রতি মাসে নির্ধারিত সময়ে খরচও করতে হবে। তার মানে কি? তার মানে বিষয়টা দাঁড়ালো যে এটা এমন, এই আর্নিংস বা টাকা পয়সার যে নিডটা, সেটি হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এই কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে লার্ন করতে হবে, হ্যাঁ, এবং কন্টিনিউয়াস প্রসেসে লার্ন করতে হবে এবং কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে আর্নও করতে হবে, আবার হচ্ছে কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে খরচও করতে হবে। এখন বিষয়টা হলো যে এই জায়গাটায় একটা ঝামেলা হয়ে যায়, সেটি হচ্ছে আমাদের বোঝার ভুল হয়ে যায়। সেটি হলো কি, যে আমরা মনে করি যে আমি কেউ যদি আমাকে টাকাটা দিত, হ্যাঁ, তাহলে পরে হচ্ছে যে আমার জন্য সুবিধা হতো। কিন্তু এইটা আসলে <clears throat> একটা রং কনসেপ্ট। <clears throat> আপনাকে কেউ টাকা দিবে না, মনে রাখেন এটা, আপনাকে কেউ <clears throat> টাকা দিবে না। বাপ মা যে পড়াচ্ছে এর পিছনে এক ধরনের ইন্টারেস্ট রয়েছে বা এক ধরনের স্বার্থ রয়েছে। এটি যখন শেষ হয়ে যাবে তখন একটা সময় এটাও দিবে না। তো আজকাল দিনে তো এখনই দিচ্ছে না। আর তারপরে হচ্ছে যে ছেলে মেয়েরাও যখন বড় হয়ে যাবে তখনও এই টাকা নিয়ে গ্যাঞ্জামটা শুরু হবে। সুতরাং এইটা এমন একটা রিকোয়ারমেন্ট মানুষের, যে রিকোয়ারমেন্টটা সারা জীবন থাকবে এবং এটা সম্পর্কে আপনাদেরকে আর্নিংস এর জন্য প্রস্তুত হতে হবে for the next generation. That is আগামী 5-7 বছর পরে ইনকামের যে রাস্তাগুলো, ইনকামের রাস্তাগুলো কিন্তু ছোট হয়ে আসছে। মানে আপনি যদি নিজেকে কন্টিনিউয়াসলি আপডেট না করেন, নিজেকে যদি পরিবর্তন না করেন, তাহলে সামনের দিনে আপনার আর্নিং সোর্সটা ছোট হয়ে আসবে। এই জায়গাটায় আপনাকে চিন্তা করতে হবে আপনার ইন্টারেস্ট কোন জায়গায় এবং সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশন নিতে হবে।
হ্যাঁ, কারণ জবের মার্কেটটা ন্যারো হয়ে যাবে, জবগুলো এরকম থাকবে না, 8 ঘন্টা জবের জায়গায় হয়তো ওয়ার্কিং আওয়ার কমে আসবে। এখন যে জবগুলো দেখতেছেন এত মানুষের হয়ে জব করবে না, সবগুলো অটোমেশন হয়ে যাবে। তো এই অনেক অনেক কিছু আর কি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে তো অলরেডি অনেক মানুষের কাজ নাই, বেকার হয়ে গেছে। কিন্তু কাজ তাদের আছে যারা নিজেকে ডেভেলপ করে নিয়েছে, অর্থাৎ পরিবর্তন করে নিয়েছে, পরিবর্তিত পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে স্কিল ডেভেলপ করেছে। তো সেই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে হবে। এখন আমরা আগে এই সমস্ত কাজ এখানে যে এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এই ওয়েবসাইটটা ম্যানেজমেন্টের জন্য আমাদের আগে প্রচুর টাকা খরচ করতে হতো। এখন কি হয়েছে, এখন হচ্ছে যে এই ওয়েবসাইটটা ম্যানেজমেন্ট করাটা এখন হচ্ছে 1-2 ব্যাপার হয়ে গেছে। তার মানে হচ্ছে এটার জন্য আমাদের আর কোনো কস্টিং নেই, আমাদের আর কোনো কস্টিং দিতে হচ্ছে না, কারণ আমরা নিজেরা শিখে গেছি, নিজেরা ডেভেলপ করে নিয়েছি, আর আমাদের সাথে কাজ করতেছে হলো artificial intelligence, that is AI. তো আমরা যখন এআই কে কমান্ড করি তখন সে আমার কাজটা করে দেয়। যে কাজটা আমি হয়তো 500 টাকা দিয়ে কোনো মানুষকে দিয়ে করাই নিতাম, সে এখন আর এটা আমাদের লাগে না। কিন্তু একটা জায়গায় মানুষের জায়গাটা রিপ্লেস হবে না, সেটা হচ্ছে থিঙ্কিং লেভেল। এই থিঙ্কিং লেভেল তো আর এআই নিতে পারছে না। সো এই জায়গাটায় আমাদের কিছু কিছু মানুষের দরকার হয়, এবং সেটাও কিন্তু একজন থিঙ্কার, থিঙ্ক ট্যাঙ্ক থাকলে হয়, দুইজন তিনজন একটা কাজের জন্য থিঙ্ক ট্যাঙ্ক থাকলে হয়, এবং সেটার কাজ এক্সিকিউট করার জন্য রোবট ব্যবহৃত হচ্ছে, সফটওয়্যার ব্যবহৃত হচ্ছে। দেখেন দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে মুভমেন্টের জন্য আমরা রোবট ব্যবহার করছি, এবং ঘরের মধ্যেও সফটওয়্যার বিল্ড আপ করার জন্য, অটোমেশনের জন্য রোবট ব্যবহার করছি। আবার অনেকগুলো কাজকে without software with AI integration ব্যবহার করছি, মানে সফটওয়্যারের মধ্যে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ট্যাগ করা আছে, এরকম প্রসেসগুলো আমরা ব্যবহার করছি। এবং আগামী দিন এটা অনেক বেশি হবে, কারণ এটা ছাড়া আপনি আপনার যে কোনো বিজনেস কে আপনি রান করাতে পারবেন না, যে কোনো কোম্পানিকে আপনি রান করাতে পারবেন না, যে কোনো প্রতিষ্ঠানকে আপনি লাভজনক জায়গায় দিতে পারবেন না। অ্যাট the same time আপনি অ্যাজ এ প্রফেশনাল, আপনি অ্যাজ এ জব হোল্ডার বা আপনি অ্যাজ এ সার্ভিস প্রোভাইডার, আপনি কিন্তু কোনো সার্ভিস প্রোভাইড করতে পারবেন না এই অটোমেশন ছাড়া। সো এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো আপনাকে নিশ্চিত মেনে নিতে হবে এবং এই জন্য আপনাকে কাজ করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা আজকে আমাদের যারা ইউজার রয়েছেন, আমাদের যারা স্টুডেন্ট রয়েছেন, আমাদের যারা লার্নার রয়েছেন, আমাদের যারা জব করতেছেন, এক্ষেত্রে তাদের সবার জন্য এই ভিডিওটা, এই বাটনটা সম্পর্কে আলোচনা করা হলো। এবং এই বাটনটার ভিতরে আমরা দেখলাম যে এটিতে এর ভিতরে আপনাদের জন্য রয়েছে হলো আর্নিং পটেনশিয়াল। এখান থেকে আপনারা ইনকাম যেমন করতে পারবেন, এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন, এখান থেকে অনুরূপভাবে এখান থেকে হচ্ছে যে যারা হচ্ছে যাদের দরকার তারা হচ্ছে এখান থেকে জবও করতে পারবেন অনলাইনে। এখানে জবের সার্কুলারটা আপনি এখানে যে জব নিউজে যাবেন, জব নিউজে গেলে এখানে জবের সার্কুলার, এটা একটা কোশ্চেন ছিল আপনাদের যে কি ধরনের জবগুলো আমরা সার্কুলার হয় এবং এগুলো কোথায় পাবো। আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনি যদি কোনো প্রফেশনাল হয়ে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি যেই কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো বুদ্ধিদীপ্ত কোনো সিটিজেন, কনসার্ন সিটিজেন হয়ে থাকেন, আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি you will help the society and you will earn money, তাহলে কিন্তু এটি হচ্ছে একটা রাইট প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজেকে কাজে লাগাতে পারবেন, নিজের মেধাকে কাজে লাগিয়ে মানুষের উপকার করতে পারবেন। একটা জিনিস খুবই সত্য দুনিয়াতে, সেটা হচ্ছে there is no lunch is free in the world. দুনিয়াতে কোনো কিছু ফ্রি না। দুনিয়াতে কোনো কিছু ফ্রি না। সো আপনি আর্নিংসটা কিভাবে করবেন? আর্নিংস করার রাস্তাই হচ্ছে, একমাত্র রাস্তা হচ্ছে আপনাকে, আর্নিংস করার একমাত্র রাস্তা হচ্ছে আপনাকে ডেফিনেটলি মানুষের হেল্প করতে হবে। আপনি যদি মানুষের হেল্প করতে পারেন তবে আপনার ইনকাম আসবে। আপনি যদি মানুষের পিছনে যান তাহলে আর টাকা কখনো আসবে না। কিন্তু আপনি যদি মানুষের প্রবলেম সলভ করেন, মানুষের সার্ভিস প্রোভাইড করেন, মানুষকে যদি তার যে রিকোয়ারমেন্ট সেই জিনিসটা যদি ফুলফিল করেন, তবেই কিন্তু টাকা আসবে। টাকার ধর্ম হচ্ছে এটা। ওটা ওয়ার্ল্ডের যদি আপনি যারা মানে টপ 10 পিপুলকে যদি চিন্তা করেন, সেই টপ 10 পিপুলের যে নেচার, যারা গোটা ওয়ার্ল্ডের 90%, মোর দেন 99% অ্যাসেটকে তারা হোল্ড করে, আর 1% অ্যাসেট আছে গোটা বাদ বাকি লোকের কাছে। তো এই যে বিশাল অ্যামাউন্টের অ্যাসেট জেনারেট করে তারা, এই বিশাল অ্যামাউন্টের জেনারেশনের পিছনের যে থিম যে সেটি কিন্তু এইটা। তো এখন হচ্ছে যে এই জায়গাটায় আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। যদি আপনার মনে হয় যে আপনি বিসিএস এর জন্য নিজেকে প্রিপেয়ার করবেন, তাহলে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। তবে যারা জব সিকার রয়েছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা এমন ধরনের সাইন্টিফিক মেথড গুলো ইউজ করেন যাতে করে ঘন্টার পর ঘন্টা পড়তে না হয়, বরং হচ্ছে কম লেস ইনপুট মোর আউটপুট যেন আপনারা এনশিওর করতে পারেন। এই জায়গাটায় আপনাকে দেখতে হবে less input more output. So we are offering you the memory training program that will help you to achieve the top or the toppest position of any exam. We can guarantee you, we can assure you, and it is proved. And এই প্রুভের জন্য, প্রুফ দেখার জন্য আপনি যদি গুগলে যান, গুগলে যদি লেখেন ওয়ার্ল্ড মেমোরি চ্যাম্পিয়ন কম্পিটিশন, আপনি সব ডিটেলস মতো পেয়ে যাবেন। এবং এই মেমোরি ট্রেনিংটা শুধু আমাদের বাংলাদেশেই এটা ইন্ট্রোডিউস করা হয়নি, আমাদের বাংলাদেশের আশেপাশে ভারত এটি প্রমিনেন্ট। এবং দেখেন ভারতের অনেক লোক আছে গোটা ওয়ার্ল্ডের বড় বড় কোম্পানিকে লিড করতেছে। আমাদের বাংলাদেশের একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, হাতে গোনা কয়েকটা লোক ছাড়া গোটা ওয়ার্ল্ডের বড় বড় টেক জায়ান্ট, বড় বড় কোম্পানি যারা গোটা ওয়ার্ল্ডকে কন্ট্রোল করতে পারে, এরকম কোম্পানিতে লিড দিচ্ছে, এরকম কোম্পানির সিইও, এরকম কোম্পানির প্রধান আপনি খুঁজে পাবেন না, আপনি খুঁজে পাবেন না। কিন্তু ভারতের আছে, ভারতের একাধিক আছে, অসংখ্য আছে। কেন? Because তারা ওইভাবে ডেভেলপ করতে পারছে, আর ওইভাবে তাদের স্ট্র্যাটেজি গুলো ডেভেলপ করা ছিল, তারা ওই ধরনের সাপোর্ট গুলো পেয়েছিল। বাংলাদেশে এই ধরনের সাপোর্ট গুলো নেই, কারণ এই ধরনের বইগুলো বাংলায় কখনো ছিলই না। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাংলায় এটাকে ট্রান্সলেট করার জন্য কেউ কখনো এটা নিয়ে স্টাডি করেনি, জানে নাই, বুঝেও নাই, এবং এটা নিয়ে মানুষ সাধারণ পিপলের কাছে গ্রহণযোগ্য রূপে উপস্থাপন করার জন্য প্রয়োজনীয় কাজগুলো করে নাই। তো যাই হোক, এটি আমরা ডেভেলপ করেছি। I hope যে এটি থেকে আমি যেমন ভাবে উপকৃত হচ্ছি, আমার স্টুডেন্ট যারা রয়েছেন তারা যেমন ভাবে উপকৃত হচ্ছেন, আপনারা যারা এই ভিডিও দেখছেন তারাও উপকৃত ডেফিনেটলি হবেন। এবং এই ভিডিওটার যে আজকের যে বেনিফিটগুলো আমরা আলোচনা করলাম, ওয়েবসাইট থেকে যে ধরনের বেনিফিটগুলো পাবেন এখান থেকে, সেটি নিয়ে আলোচনা করা হলো। এবং এটি যদি কখনো কোনো কোশ্চিন থাকে ডেফিনেটলি ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা এটা শেয়ার করার চেষ্টা করবো। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরের আমাদের ওয়েবসাইটের অন্যান্য যে ফাংশনগুলো রয়েছে সেই ওয়েবসাইটের ফাংশনগুলো থেকে আপনি কিভাবে বেনিফিটেড হবেন সেগুলো নিয়ে আমরা ডেফিনেটলি আপনাকে শেয়ার করবো। এই ভিডিও চ্যানেলের সাথে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সংযুক্ত থাকেন। আর যে কোনো কমেন্ট থাকলে বা যে কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এখানে ইমেল দেওয়া আছে। সো আপনি আমাদের এই নাম্বারেও ফোন করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই যে ইমেল, এই যে নাম্বার, এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা ইমেলে ইমেল করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, এই ভিডিওটা এখানে আমরা শেষ করছি।